হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। অ্যান্সি ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে তোমাদের সঙ্গে আমাদের আমার বাপের বাড়ির ছাদ বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো মা জল দিচ্ছে। সকালবেলা উঠে মায়ের এটাই কাজ, সকালবেলা মা গাছে জল দেবে। দুবেলা করে জল দেওয়া হচ্ছে মায়ের কাজ। মা সকাল আর বিকেলবেলা করে গাছে জল দেয়। আর এবারে ছাদ বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে অনেক রকম গাছ আছে, ফুলের আছে, ফলের আছে, তারপর হচ্ছে সবজিরও আছে, কিছু কিছু বাহারি গাছও আছে। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানের শখ হচ্ছে আমার বাবার। বাবার খুব শখ এই গাছগুলো, শখের গাছ হচ্ছে আমার বাবার। কারণ হচ্ছে আমাদের যে বাগানটা ছিল, বাগানে বাগানে বাড়ি হয়ে গেছে। তো বাগানে বাড়ি হয়ে গেছে বলে সেই জন্য বাবি বাবা নিজের শখটা তো পূরণ করতে হবেই। তো এই জন্য আমাদের যে বাগানে যে বাড়িটা হয়েছে সেই ছাদে এইটা হচ্ছে, যে পাশে যে বাড়িটা দেখছো ওইটা আমাদের বাড়ি, তার পাশে আমাদের বাগান ছিল। বাগানে যে বাড়িটা হয়েছে তার ছাদে এইরকমভাবে বাগান করেছে। তো সেখানেই বাগান করে বাবা বাবার শখ পূরণ করছে। বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ দেখলাম, বেশ ভালো লাগছিল। এত সকালবেলা উঠেছি, তো উঠে আমার তো এই ফুলের বাগান দেখে তো আমার ইচ্ছে হচ্ছিলো একটু রিলস করি, ভিডিও করি। তো সেটা সম্ভব হয়নি, কারণ সোনাই আমার উঠে গেছিলো। মা পাশে নেই, আর সোনাই কি শুয়ে থাকবে? সে যেখানেই যায় না কেন, সঙ্গে যদি মা না থাকে ও ও সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তো আমি কোনো রকমে একটু ভিডিওটা করেছি। এখানে দেখো ক্রিসমাস ট্রি রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, আর এখানে বেগুন হয়েছিল, বেগুন গাছ দেখলাম। তারপরে আমাদের সুপুরি গাছ রয়েছে, সুপুরি গাছ অনেক রয়েছে। সুপুরি গাছ এত হয়, এত সুপুরি হয়, লোক এসে সুপুরি তুলে নিয়ে যায়, প্রচুর সুপুরি হয়। পেঁপে গাছ আছে, আম গাছ আছে, এই যে সুপুরি গাছ দেখো, পেঁপে গাছ, আম গাছ আছে। তারপরে হচ্ছে ফুলের অনেক গাছ রয়েছে এখানে। তো বেশ ভালো লাগছিল। আমার তো এখন নিয়ে আসা সম্ভব না, বাবা বলছিল কিছু টব নিয়ে যা, গাড়ি যখন এনেছিস তাহলে কিছু ফুলের গাছ, ফলের গাছ নিয়ে যা। আমি বললাম না গো, এখন নিয়ে যাব না, কারণ হচ্ছে সোনা একটু বড় হোক, কারণ আমাদের বাড়িতে এমনিই হচ্ছে চিড়িয়াখানা। আগে তো প্রচুর আমার কুকুর ছিল, এখন হচ্ছে পাখি, প্রচুর পাখি রয়েছে।
আর এখন যদি আবার গাছ নিয়ে আসি তাহলে আর দেখতে হবে না কখন আমার হাজব্যান্ড দেখবে। আর এইগুলো দেখ দেখভাল সব আমার হাজব্যান্ডই করে। আর বাবা জানে জানে যে তার জামাইয়ের হাতেও গাছ খুব ভালো হয়। জামাইকে আগে যে গাছগুলো দিয়েছিল এত সুন্দরভাবে তার পরিচর্যা করতো, মানে বলার কথা না। আবার কি আমার বর আবার কি নিজে হাতে টবও খুব সুন্দর বানাতো। তখন তো আমি ভিডিও করতাম না, সেইগুলো আমি আর ভিডিও করে রাখতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে না, ওর মধ্যে একটা আলাদাই মানে গুণ আছে, সব রকমই গুণ ওর মধ্যে রয়েছে। ভালো খাবার বানাতে পারে, তারপরে গাছের পরিচর্যা করতে পারে, তারপরে পশু পাখি ভীষণ ভালোবাসে। আর আমার বাবার ডুপ্লিকেট হচ্ছে আমার হাজবেন্ড, কেননা আমার বাবাও এগুলো খুব ভালোভাবে করতে পারে আর ভীষণ ভালোবাসে, গাছ বলো পশু পাখি বলো। কিন্তু আমার মা আবার পাখিটা ভালোবাসে, কিন্তু পশু রাখতে একদম চায় না, কারণ বলে যে এই কাজ করতে করতে আমি আমার দিন শেষ হয়ে যায়, আবার তুমি একটা অবলা প্রাণীকে নিয়ে আসবে, তার দেখভাল করতে করতে তো আমার আরও অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য মা কোনো পোষ্যই আমাদের বাড়িতে আনতে দেয় না। সেই জন্য আমার শখটা বিয়ের পরেই আমার বর পূরণ করেছিল। কিন্তু যখন আমরা প্রেম করতাম তখন আমাকে দুটো ছোট ছোট খরগোশ দিয়েছিল, তখন খরগোশ দিয়েছিল, তো খরগোশ পুষতাম। বাবার ভীষণ ভালো লাগতো। বাবা কতবার এরকম বলতো যে গ্যালিফ স্ট্রিট থেকে নিয়ে আসি কুকুর। মা আর ভাই সেম, কোনো পোষ্য সেরকম পছন্দ করে না বাড়িতে রাখতে। আর এই দেখো বেগুন হয়েছে, কি ছোট্ট ছোট্ট দুটো বেগুন হয়েছে, তারপর লঙ্কা হয়েছিল, বেশ সুন্দর আমাদের ছাদ বাগানটা। তারপরেই চলে এলাম টিফিন করতে। এই যে আমার ফেভারিট মুড়ি, আলু চচ্চড়ি, পেঁয়াজ, সঙ্গে গরম গরম চা নিয়ে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে।
তার সাথে শুকনো বোঁদে ছিল। সকালবেলাটা একটু হালকা টিফিনই করলাম আমরা সবাই, কারণ হচ্ছে যে অনেক রাত্রির বেলা খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম যে একটু হালকা পাতলা টিফিন করাটাই ভালো। তো ওর পরে এই যে সোনাই তো চলে এসছে, এই যে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এই যে হাজব্যান্ড যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে থেকেই আমাদের এক বাড়ি থেকে আর একটা বাড়িতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা বাবা ব্যবস্থা করে দিয়েছে। জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখো, এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার জন্য এইরকম মাঝখানে এরকম জায়গা করে দিয়েছে। আর ছাদ বাগানে যাওয়ারও ব্যবস্থা বেশ সুন্দর করেছে। আর ওই দিকে কাজ চলছে, নিচে যাওয়ার, নিচে যে দুটো ঘর করা হয়েছে সেই দুটো ঘরে যাওয়ার জন্য ওইদিকে সিঁড়ির কাজ চলছে। আর এখানে তো সোনাই উঠেই পড়েছে, তোমাদের বললামই আমি। এই যে আর এখানে দিদা জল দিচ্ছে গাছে, আর ও এখানে চলে এসছে গাছ দেখতে, খুব খুশি হয়েছে। এত গাছ দেখে, আর ও ফুল পাতা এগুলো ভীষণ ভালোবাসে, তো এতগুলো ফুল দেখে ভীষণ খুশি, কি করবে বুঝে উঠতে পারছে না। হ্যাঁ, এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি আর কিছু ছবিও তুলেছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা অনেকেই দেখতে পাচ্ছ এই যে সাইডে দেখতে পাচ্ছ এরকম প্লাস্টিক লাগানো রয়েছে, তো আমাদের বাড়ির কাজ চলছে। এই যে যে বাগানটা দেখতে পাচ্ছ তার নিচে যে ঘরগুলো হয়েছে সেই ঘরে কাজ চলছে, তো সেই জন্য এরকম বাড়ির কাজ চলছে বলে সাইডে দেখতে পাচ্ছিলে বাঁশ রাখা রয়েছে, তারপর এরকম প্লাস্টিক রাখা রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এরকম পশু পাখি গাছ ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।